দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি পাথরঘাটা উপজেলার যে বাজার রয়েছে, পাথরঘাটা উপজেলার মূল বাজার, সেটা হলো পাথরঘাটা বাজারের একদম পূর্ব মাথায় গরু ছাগলের বিশাল হাট। এখানে দেশি এবং বিদেশি বিভিন্ন জাতের গরু উঠে বর্তমানে রয়েছে। পাথরঘাটা বাজার কুরবানির আসন্ন একদম শেষ বাজারটি রয়েছে এবং ভালো দামে বিক্রি করা হচ্ছে। আমরা কথা বলবো এখানে যারা গরু বেচা কিনা করেন তাদের সঙ্গে কথা বলবো। আসলে গরুর যে অবস্থা সেই অবস্থা জানবো। যে আপনি কি গরু নিয়ে আসছেন? কোনটা নিয়ে আসছেন? কত বলছে দাম?
বাহাত্তর।
কত কয় কেজি হবে এটা? আপনার চাওয়া কত এবং কত হলে আপনি বিক্রি করবেন?
আমি চাইছি পঁচাশি।
পঁচাশি চাইছেন, বাহাত্তর হাজার টাকা এখন পর্যন্ত বলছে। আচ্ছা হ্যাঁ দর্শক, আমরা চেষ্টা করবো অন্য অন্য জায়গা ঘুরিয়ে দেখার জন্য এবং জানবো যে আসলে যে গরুটা আমরা দেখলাম যে আসলে বেশি দাম মনে হচ্ছে, এই গরুটা তিনি পঁচাশি হাজার টাকা চেয়েছেন এবং বাহাত্তর হাজার টাকা বলেছেন। গরুটা হয়তো দুই মণ হতে পারে, আশি কেজি হতে পারে। এমন গরুকে তিনি চেয়েছেন আশি হাজার টাকা এবং বলছেন বাহাত্তর হাজার টাকা। আমরা অন্যদিকে যাব, এখানে আরেকটি বড় গরু রয়েছেন, সেই গরু সম্পর্কে জানবো। এই গরুটা কার? এইটা কার গরু? আপনার? আপনি কি নিজে পালছেন গরু? লালন পালন নিজে করেছেন না কিনছেন?
না রে, আমি ব্যবসায়ী গরু, ব্যবসায়ী গরু।
হ্যাঁ জি, এটা আপনি কত টাকা চাচ্ছেন?
দু লাখ আশি হাজার।
এখন পর্যন্ত দাম বলছে?
হ্যাঁ বলছে দু লাখ, দুই লাখ, দুই লাখ।
কত টাকা বলছে? জি, দুই লাখ টাকা বলছে। এটা কয় মণ হতে পারে আপনার ধারণা?
নয় মন ওজন আছে।
নয় মণ। ফিতে দিয়ে মাপছেন, নয় মণ ওজন আছে। আমরা এইটা কোন জাতের গরু হবে?
এ দু যাচ্ছি।
দোয়াশলে। হ্যাঁ দর্শক, আমরা যেটা শুনতে পাচ্ছি এই গরুটায় নয় মণ গরু, নয় মণ গোস্ত হতে পারে এবং তিনি এই যা বলছেন দুই লাখ টাকা পর্যন্ত বলছেন। চাইছেন কত বললেন?
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার টাকা চেয়েছেন, দুই লাখ টাকা এখন পর্যন্ত উঠেছে।
এই এই
নয় মণ গোস্ত হতে পারেন। তিনি যে আমাদের জানিয়েছেন যে ফিতা তার মাধ্যমে এই গরুটা যে পরিমাণ ওজন হতে পারে সেই গরুটা মাপ ওজন পরিমাপ করেছে।
নয় মন।
আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি যে যে বড় ধরনের গরু, এই গরুটা কার? এই গরুটা কার? আপনার গরু?
ও ওই রাসেলের, রাসেল হয়তো দূর থেকে গরুটা কিনে আনছে। একাদী সাহেব, এটা কয় মণ হবে? আট মণ হবে। কত টাকা চেয়েছেন? বিক্রি হয়েছে কত? দুই লাখ পঁয়ত্রিশ। যে আমরা জানতে পারলাম যে এই গরুটা আট মণ ওজন হবে এবং তিনি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করেছেন। আপনি কি গরুটা কিনছিলেন?
হ্যাঁ,
কত টাকায় কিনছেন?
পঁচিশ পঁচিশ
পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার টাকা কিনছেন, দশ হাজার টাকা ব্যবসা গরুটা ছেড়ে দিয়েছে।
দশ হাজার টাকা।
জি ভাই, গরু কিনছেন? আচ্ছা, আমরা একটু ভিতরে যাব, আপনাদের ভিতরটা দেখাবো যে আসলে গরুর বর্তমান যে বাজার দর। আমরা যে জানলাম যে গরুটায় আট মণ ওজন হবে। এ কিনছেন?
না না, ব্যস্ত হয়নি,
পারেন নাই? কত বলছে দাম?
আমি কই নাই।
দামই বলে নাই। এ দাম বলে নাই এখন পর্যন্ত, দাম বলেনি, সেই জন্য তিনি গরু নিয়ে যাচ্ছেন। এবং আমাদের এই যে পাথরঘাটা কুরবানির যে হাট, গরু ছাগলের যে হাট রয়েছে, আজকেরই শেষ। এরপরে আর বাজার হয়তো পাবে না। আজকের হলো রবিবার, রবিবার আর সোমবার, আগামী পরশু দিন মঙ্গলবার, মঙ্গলবার একটি বাজার, যে ঈদের দিন যে বাজারটি, ওই বাজারটা আপনি পেতে পারেন। গরু আপনার কত?
জি,
এই গরুটার ওজন কতটুকু হবে?
যেমন কর্ম হইতে পারে
দেড় মণ হবে। কত টাকা চেয়েছেন?
চাইছি ষাট হাজার,
বলছে দাম এখন পর্যন্ত
আর এক পঞ্চাশ করছে,
একান্ন বলছেন, দুই মণ হবে। তাই আর হ্যাঁ দেড় মণ হবে।
দেড় মন তো হইতে পারে।
তা দেড় মণ যদি হয় তাহলে গরু তো এখন সাইরে দিতে হয়। হ্যাঁ, একান্ন বলছে, আপনি ষাট চাইতেছেন।
আমি চাইলাম খাটি পাঁচ পঞ্চাশ।
চার হাজার টাকার জন্য গরুটা বিক্রি হচ্ছে না আর কি। দিয়ে দেওয়া উচিত আমার মনে হয়। যদি দেড় মণ ষাট কেজি হয় আর যদি একান্ন হাজার টাকা দাম বলে, সেখান দিয়ে দেওয়া উচিত।
এমনি কমু।
বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কম না, লস আর লস।
হ্যাঁ, হালিম ভাই, আপনি তো আমাদের পাথরঘাটার গরু ব্যবসায়ী, গরুর দিতেছি।
এদিকে আও।
হালিম ভাই বলে গরু। হালিম ভাই, কোন গরুটা কিনছেন আপনি?
আমায় আনছি এই বাইশটি আনছি।
বাইশটা গরু আনছেন
হ্যাঁ, বেশি দুইটা
আর বিশটা এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই, তাহলে তো আপনি ব্যবসায়ী হিসেবে ধরাশায়ী হয়ে গেছেন।
এখন পর্যন্ত বিশটা বেচতে পারি নাই। ধরা দুইটা দশ হাজার লসে বেশি দুইটা।
দুইটা বিক্রি করছেন দশ হাজার লসে, এখনো বিশটি গরু রয়েছে, এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না একদিন মনে ধর।
তার মানে ক্রেতা কম, ক্রেতা কম, যার কারণে আপনি পারেন না, আর ওই রকম দাম উঠছে না।
হ্যাঁ, না
মানে আপনি এখন যদি বিক্রি করতে চান তাহলে আপনার মানে কেনার চেয়ে বিক্রিতে লস বেশি হবে,
লস দশ হাজার লস হয়, একটা দশ হাজার পনেরো হাজার লস।
দশ হাজার। এই গরুটা কয় কেজি হবে?
এগুলোটা গোস্ত আছে আপনার চার মনের পর একটু আছে।
জি, আপনি ধরেন কেনা পড়ছে কত এই গরুটা?
এগুলোটা কিনে আনছি এক লাখ কুড়িতে,
দাম বলছে কত?
কয় কুড়ি, একটা কয় চোদ্দ, এক লাখ কুড়িতে কিনে চোদ্দ হাজার টাকা কয়
তার মানে ছয় হাজার টাকা এবং পরিবহন খরচ, নিজেদের খাটুনি, সবই তো লস।
খরচ হয় লস।
তার মানে বুঝতে পারছে যে বর্তমানে গরু সস্তা।
গরু সস্তা, পনেরোই গরু থেকে গরুর দাম এবার কম তুলনামূলক। এ বেটা ওরা কি ওইস কি
জি, এটা বিক্রি হয়েছে কত টাকায় কিনছেন আপনি?
কিনে নেয়
এক কেনা হইলে এক লাখ আশি হাজার টাকা,
দাম বলছে কত?
ওই তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার,
এরকম বলে। কয় মন হবে এই গরুটা?
সাড়ে সাত মিলিয়ন।
সাড়ে, মানে ফিতে দিয়ে মাপা সাড়ে সাত মন। দাম বলছে এক লাখ বিশ,
এক লাখ ষাট কয়, এক লাখ চল্লিশ কয়, এক লাখ পঞ্চাশ কয়, ওই যে যায় কয় কেন এক লাখ আশি।
কেনা আপনার এক লাখ আশি। দর্শক, আমরা যে এখানে গরু যিনি ব্যবসা করেন, গরুর ব্যবসা, তিনি আমাদের জানিয়েছেন যে এক লাখ আশি হাজার টাকা যে গরুটা ওজন হবে সাত মন, ওই গরুটা আমরা এক লাখ আশি হাজার টাকায় কিনেছি। কিন্তু এই পাথরঘাটা বাজারে ওই গরুটার সর্বোচ্চ দাম হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। তার মানে তিনি বলছেন পরিবহন খরচ টরচ সব বাদ দিয়ে হলেও বিশ হাজার টাকা তার লস রয়েছে এবং গরুটা বিক্রি করতে পারেননি। গরু এইটা কার চাচা মিয়া? গরু গরু আপনার? বেচছেন এখন পর্যন্ত বিক্রি হয়েছে?
না না না,
কত টাকা বলে দাম?
আশি বলে, আশি।
কয় মন হবে এটা?
না, আমি বলতে পারি না।
দুই মন হবে?
না, বেশি না।
একশো কেজি হবে?
হ্যাঁ, একশো থেকে নব্বই আছে।
নব্বই কেজি।
নব্বই কেজি
চাইছেন কত?
চাইছি নব্বই।
বলছে আশি। আশি বলছে? নব্বই কেজি যদি হয় আশি হাজার টাকা খারাপ হয় না আমার মনে হয়। হ্যাঁ, ওই ওখানে আমরা একটা সাত মনের দেখলাম এক লাখ ষাট হাজার টাকা বলছে, তার কেনাই এক লাখ আশি হাজার টাকা। দর্শক, এখানে আর একটু বড় গরু রয়েছে, যে খুব গরুর দাফাদাফি চলছে। আমরা একটু সামনে যাব যে আসলে গরুর, গরু আপনার
জি,
বিক্রি কত বলছে এখন পর্যন্ত?
সাতাশি টাকা, সাতাশি হাজার বলছে।
সাতাশি হাজার বলছে। আপনার চাওয়া কত?
এক লাখ চাইছিলাম,
কয় মণ হতে পারে আপনার গরুটা?
তিন মনের উপরে।
তিন মনের উপরে। কিন্তু এখানে যা এসে দেখলাম যে বড় গরুর দাম কম, ছোট গরুর দাম বেশি। ছোট গরু যে গরুটা ষাট কেজি হবে সেই গরুটা একান্ন হাজার টাকা বলছে, তারপর দেয় নাই। যে আপনারটা যদি তিন মণ হয় তার মানে একশো বিশ কেজি, সেখানে এক লাখ টাকা তো দাম হওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত সাতাশি হাজার টাকা বলছে। আর দর্শক, আমরা একজন বিক্রেতার সঙ্গে কথা বলছিলাম।
বিভিন্ন দিকে গোস্তের গরু কিনে আসবে, ব্যস্ত ব্যস্ত।
কত চাইছেন এটা? এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চাই এখন, হ্যাঁ সামনে পিছে হালাই দিলে থাকে না কিছু।
কয় মণ হইবে?
কত একশো
আর নিজে হাতালে পাওয়া
তিরিশ চল্লিশ কেজি হইতে পারে না, একশো চল্লিশের উপরে যাইবে না।
দেড়শো কেজি হওয়ার তো কথা।
সামনে পিছে হালাই দিলে থাকবে না কিছু।
সামনে পিছিয়ে হালাই দেওয়া মানে?
ওই যে পিছে যা আছে সামনে যা আছে হালাই দিলে আবার থাকবে না, বুঝছেন?
হ্যাঁ দর্শক, আমরা বিভিন্ন ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলছি। এখানে বিভিন্ন রকম অভিজ্ঞতা হচ্ছে। ওই যে গরুটা আপনাদের দেখাচ্ছি, এই গরুটা তারা বলছেন যে একশো থেকে একশো পঞ্চাশ কেজি হতে পারে। দাম তারা চেয়েছে,
পাকিস্তানি শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল বিক্রি হয়েছে আমার এক লাখ দশ।
ওটা পাকিস্তানি শাহিওয়াল। কত টাকা হয়েছে? এক লাখ দশ বিক্রি হয়েছে। কয় কেজি হবে ওটা?
চাইছিলাম চাইছিলাম চল্লিশ।
এক একশো চল্লিশ কেজি হবে,
গোস্ত গোস্ত হবে একশো বাষট্টি।
মানে ফিতে দিয়ে মাপছেন একশো বাষট্টি কেজি বুঝতে হবে। বিক্রি করছেন,
এটা হচ্ছে এইটা দৈর্ঘ্য হয়েছে হলে যে পাঁচ ফুট, আর না দৈর্ঘ্য হয়েছে হলে যে পাঁচ, প্রস্থ হয়েছে পাঁচ পাঁচ ফুট, আর দৈর্ঘ্য হয়েছে তিন ফুট নয় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে বোঝা গেছে একশো বাষট্টি কেজি হতে পারে। দাম চাই, তা বিক্রি হয়েছে কত?
সাবান মাপছি আরো ধরেন পনেরো পনেরো দিন আগে এক লাখ দশ,
এক লাখ এক লাখ দশ। তা তো ভালোই কিনছে।
কিন্তু কালকে হাটে বলছে যে এক লাখ পনেরো, পাঁচ হাজার নাই।
আজকের দাম কম।
একটা মাত্র অল্প কয়েকদিনের ব্যবধানে, এই একদিনের ব্যবধানে কালকের হাটে এক লাখ পনেরো।
ছাগল উঠছে কোন দিকে? ছাগল
ছাগল বলতে পারিনি চাচা।
ছাগল তো আজকের বাজার তো সকাল আর বিকালে হয়। এদিকে রয়েছে ছোট গরু। পাথরঘাটা বাজারে ছোট গরুর দাম বেশ, বড় গরুর দাম কম। যদি এক লাখ টাকার উপরে যদি কেউ গরু কিনে, সেখানে হয়তো সে গরু কেনায় বাজিমাত করতে পারবে। এবং ছোট গরুগুলোর দাম বেশি। দেশি দেশি যে ছোট গরু রয়েছে, এই গরু কার আপনার কিনছেন?
এটা আপনার দাম বলছে এখন পর্যন্ত?
কইছে তেষট্টি কয়, ছেষট্টি কয়, আমি পাঁচাত্তর চাইছি।
আপনি চাইছেন কত? পঁচাত্তর। কয় কেজি হবে এটা?
এটা বেড়ার মাপ চাইছি, ছিয়ানব্বই কেজি হবে।
ছিয়ানব্বই কেজি হয়। বলছে কত?
তেষট্টি কয়, বাষট্টি কয়, ছেষট্টি কয়, এইরকম।
আপনি কত হলে বিক্রি করবেন? সত্তর হলে মানে।
হয় সত্তর হইলে নিয়ে আসে।
হুম, তার তুলনামূলক দাম বেশি না কম?
অনেক কম।
অনেক কম।
গত বাজারে আমার হয়তো বাহাত্তর কইছে,
তা আপনার ক্রেতার সংখ্যা কি বেশি? দেখেন যারা কিনবে তাদের সংখ্যা কি বেশি না কম?
কম অনেক।
অনেক কম। এই গরু আনছো? কোনটা? কত কয় এই গরুটা? হ্যাঁ, বুঝি নাই
চুয়ান্ন চুয়ান্ন হাজার টাকা
কত?
চুয়ান্ন
এমনি চাইছো কত?
চারলাম ষাট, মঙ্গলবার ষাট হাজার টাকা।
দাম কমে গেছে। কয় কেজি এই গরুটা? সত্তর হবে? বড় গরুর দাম কম, ছোট গরুর দাম ভালো।
ওই তো বড় গরুর হিসাবে হইলে ছোট গরুর।
হ্যাঁ, আপনি আছেন গরু? কত বলছে এই গরুটা?
এটা বলছে পঞ্চাশ হাজার,
কয় কেজি হইবে এটা? সত্তর হবে?
সত্তর, হ্যাঁ সত্তর পঁচাত্তর এরকম কয় আর।
চাইছেন কত?
চাইছি তো আগে বাগে বেশি, এখন বর্তমানে ষাট হাজার চাইছি, কিন্তু হাতেও তো কোনো আমি করতে পারতে আছি না।
দর্শক, আমরা যে এখানে গরুর বিক্রেতারা রয়েছেন, যারা নিজেরা গরু লালন পালন করে নিয়ে আসেন, ছোট গরুর মালিক যারা রয়েছে, তারা আমাদেরকে জানিয়েছেন যে যে গরুটা গত গত হাটে যে দশ হাজার টাকা বেশি ছিল, সেই গরু একই গরুর দাম দশ হাজার টাকা কম। তারা জানিয়েছেন যে পঁচাত্তর কেজি যে গরুটার ওজন, সেই গরুটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা বলছেন। তারা আরও দাম চাচ্ছেন, কিন্তু দাম উঠছে না, কারণ ক্রেতার সংখ্যা এই বাজারে বর্তমানে কম রয়েছে। এবং এই এখানে আর একটি বাজার হতে পারে, সেটি হলো ঈদের দিন। ঈদের দিন একটি বাজার হতে পারে, হয়তো সেটা মোটামুটি একটা বাজার হবে। আজকেরই মূল বাজার। আজকের যে শনিবার রয়েছে না মঙ্গলবার কোনো বাজার পাবে না, বাজার শেষ। এটা পাথরঘাটা বাজার আজকের শেষ। গরু কিনছো?
হ্যাঁ,
কত টাকায় কিনছো? ভালো গরু। কত কেজি হইবে? এই গরু কার? আপনার?
এই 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 লোক দাম কম,
আপনার গরু দাম কম। কয় কেজি হতে পারে এই গরুটা ভাইজান?
তা আমি বলতে পারবো
ফিতে দিয়ে মাপামাপি হয় নাই?
না।
কত টাকা চাইছেন আপনি?
তাই সত্তর হাজার।
দাম বলছে এখন পর্যন্ত?
না না বলে না।
দাম বলেই নাই। কালো গরু তো দাম
আমরা
না।
স্যার দর্শক, আমরা একটু এখানে যারা ক্রেতা বিক্রেতা রয়েছেন তাদের সাথে কথা বলবো যে আসলে এই গরু ক্রয় বিক্রয়ের ব্যাপারে কোনো চাঁদাবাজি অথবা বেশি কর নেওয়া হচ্ছে কিনা, বেশি ট্যাক্স নেওয়া হচ্ছে কিনা সে বিষয়ে আমরা কথা বলবো। কথা বলার চেষ্টা করবো। এখানে যারা ইজারাদার রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, জানবো যে আসলে কি পরিমাণ গরু বিক্রি হয়েছে সেই বিষয়ে জানবো।
এই একজন কেটা
হ্যাঁ, আমরা সরাসরি ইজারাদারের কাছে যাবো, যে ইজারাদারের মাধ্যমে জানবো যে আসলে গরু কি পরিমাণ গরু বিক্রি। হুম আমরা সরাসরি ইজারাদারের কাছে যাব, জানবো যে আসলে হুম কি পরিমাণ গরু বিক্রি হয়েছে সেই বিষয়ে জানবো ইজারাদারের মাধ্যমে। সে সে পর্যন্ত আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ। ওই যে ধরেন, ওই ওই যে ধরেন।
আলহামদুলিল্লাহ। তথ্য জানবো যে আসলে কি পরিমাণ গরু বিক্রি হয়েছে আপনাদের।
আলহামদুলিল্লাহ, আজকে বেচা কিনা মোটামুটি ভালো বলা যাইবে না, খারাপও না।
জি জি, আমরা শুনছি যে গরুর দাম কম নাকি আগের চেয়ে অনেক।
হ্যাঁ, আগের চাই গরুর দাম প্রত্যেকটা পাঁচ চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার কম,
হ্যাঁ, অনেকটা, মানে বড় গরুর সুবিধা, কিনতে সুবিধা, ছোট গরুর দাম একটু বেশি।
একটু বেশি।
জি জি,
পাতলা গরুর দাম একটু বেশি, বড় গরুর দাম কম।
আপনারা খাজনা তো একটু কমাই টমাই নেন।
আমরা খাজনা দিয়েছি লাইকে পনেরোশো, দুই হাজার, তিন হাজার। এই সরকারি রেট পাঁচ হাজার, আমরা নিছি তিন হাজারও নিছি, আবার পনেরোশো নিছি, দুই হাজারও নিছি, তাও সুবিধা।
হ্যাঁ, তাও তো সুবিধা। জি জি জি,
গরুর সাথে সাথে আমরা খাজনাও কমাই দিছি, আবার লাইকে এক হাজার টাকাও নিছি।
যাক আলহামদুলিল্লাহ। আজকের কি পাথরঘাটা শেষ বাজার?
আজকে পাথরঘাটা শেষ বাজার।
কালকের কোথায় আছে বাজার?
আগামী দিন মুন্সিহাট বাজার আছে।
জি, সেখানেও আপনারা ইজারাদার।
না না, আমরা সেখানে নাই, আমরা পাথরঘাটাই।
তবে কালকের
আমাদের ইতিহাস এই পাশে বসা।
জি জি, আপনার ইজারাদার পাথরঘাটা সব ইজারাদারই আপনারা, কোনো বাজার বাকি নাই। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এটা কত বিক্রি হয়েছে সাহেব?
বিক্রি হয় নাই, হয় নাই, দেখাইতেছে। এটাই
হ্যাঁ,
এটা সত্তরই নিতে পারে। ও ফুসকা গত বছর এই ও
ওই ওই যে গায়ে
ও এবার গো বাড়ি কত পাবো? রইতে পারে।
কত টাকায় বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে
জি না, হয় না বোধ। না, হয় না, হয় না।
কত টাকা মোটামুটি কথা চলছে?
আমি পঁচাত্তর চাইছি, পঁচাত্তর।
বলছে কত?
বলছে নাই,
সত্তর
হ্যাঁ
বিভিন্ন জনে বিভিন্ন দাম বলছে, আটষট্টি বলছে, সত্তর বলছে।
হ্যাঁ দর্শক, এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপর আমরা কিছুটা আপনাদের গরুর বাজারটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই হলো পাথরঘাটা উপজেলার যে মূল বাজার রয়েছে, গরুর বাজার, বিশাল গরু ও ছাগলের হাট। এখানে শনিবার এবং মঙ্গলবার প্রতি সপ্তাহে দুই দিন হাট বসে গরু ছাগলের এবং সুলভ মূল্যে গরু বিক্রি হয়। আপনারা ঈদের বাজার ছাড়াও যে হাটবার দিন আছে মঙ্গলবার এবং শনিবার, এই দুই দিনে আপনারা এখানে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন সুলভ মূল্যে, কোনো রকম ঝামেলা নেই, জটলা নেই। সুন্দরভাবে আমাদের এই পাথরঘাটায় গরু ছাগলের বড় ধরনের হাট রয়েছে, সেই হাট থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল নেবেন।